হ্যালো অনিন্দিতা, এই দেখো, এই দেখো আমার ছবি দেখতে পাচ্ছ? এটা আমার স্টাডি রুম। দেখো, ভালো থাকো, ভালো থাকতে হবে আমার জন্য, তোমার নিজের জন্য আর সবার জন্য।
এই ভিডিওটা দেখে মনে হলো না এই মেয়েটার জীবনটা কত পজিটিভ, সব কিছু কত ভালো, কি সুন্দর ঘরগুলোর ছবি দেখাচ্ছে বন্ধুকে ভিডিও কলে। ব্যাপারটা এইরকম নয়, জানো তো।
सीधा रखकर क्लॉकवाइज 1
আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের অনেক কিছু খারাপগুলোকে চেপে রেখে বাইরে সুন্দর মুহূর্তগুলোর ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে দিই।
5 7 8 9 10।
এই যে মেয়েটা দেখতে পাচ্ছ, এই মেয়েটা আমাকে সপ্তাহে দুদিন তিন দিন করে আসে ফিজিওথেরাপি করাতে, না হলে আমি হাঁটতেই পারি না।
10 होने के बाद फिर एंटी क्लॉकवाइज होगा, मतलब उल्टे की तरफ से। 1 4 5 7 8 9 10 हो जाने के बाद फिर क्या करेंगे, सीधा हाथ को ऊपर रखकर 1
আর সবচেয়ে বড় কথা, এই যে মেয়েটা মেয়ে বলে তাই আমি ঘরে ডেকে ওকে দিয়ে ফিজিওথেরাপি করাতে পারি। আমি বেশি সময়টা একা থাকি, তাই ছেলেদের দিয়ে খুব একটা করাতে পারি না।
5 8 9 होने के बाद फिर इसको ऐसे करके
আর সবচেয়ে যে মেন ব্যাপারটা কি বলো তো, মেয়েটাকে আমি আরও রোজ দিনই ডাকতে পারি, কিন্তু পয়সাটাও তো একটা ফ্যাক্টর।
इस साइड में 1 2 4 5 6 7 8 10।
তবে মেয়েটা খুব মনোযোগ দিয়েই আমাকে ফিজিওথেরাপিগুলো করায়। বিগত 1-2 বছর ধরে আমার রিউমাটয়েড আর্থারাইটিস, যার জন্য আমি ঠিকমতো চলাফেরাও করতে পারি না, তা সত্ত্বেও স্কুল করি, বাচ্চাদের মধ্যে পজিটিভিটি, পড়ার আগ্রহটাকে বাড়িয়ে তোলার চেষ্টা করি।
फिर साइड से उठाकर फेंक देना है। 1 2 3 4 5 6 7 8 9 10। ऐसे करने से हुआ एक बार।
আমার মনে হয় মানুষ জন্মটা তো শুধুমাত্র নিজের আনন্দ ফুর্তি এসব করার জন্য নয়, ভগবান যেটুকু সুযোগ দিয়েছে তার পুরোটা সদ্ব্যবহার করা উচিত।
ऐसे करके कितना, मतलब 5 टाइम्स करना होगा, मतलब 5 बार करना होगा। अभी जैसे दर्द है ना उनको, तो पहले पहले में थोड़ा थोड़ा करके शुरू करना होगा, उसके बाद जाकर कुछ दिन होगा तब जाकर वो 10 बार मतलब 10 टाइम्स कर पाएंगे, ठीक है।
এই মেয়েটাকেও আমি বলি যে তুমি তোমার কাজে খুব ফোকাস থাকো। আর এই মেয়েটাও খুব আমার কথা মানে, আমি ওর চাইতে অনেকটা বড়, তাই ওকে বলি পজিটিভ থাকতে হবে।
ये होने के बाद फिर क्या करेंगे, उल्टे की तरफ उठाएंगे और यहाँ पर लॉक करना है।
জানো তো, আমার যখন একান্ত খুব ব্যথা হয় তখন আমি হাত পাগুলো জাস্ট নাড়াতে পারি না, তখন আস্তে আস্তে ওকে বলি তুমি একটু ধরে ধরে করাও।
ऐसे ही लॉक करके इसको क्लॉकवाइज घुराना है। 1 2 4 5 6 7 9 10।
তোমরা এই মুভমেন্টগুলো দেখতে পাচ্ছ, এরকমভাবে তোমরা যদি বাড়ির কাউকে দিয়েও করাও দেখবে ব্যথা ট্যাথাগুলো অনেক কম থাকে।
10 होने के बाद फिर एंटी क्लॉकवाइज होगा। 1 4 5 7 8 9 10।
যদিও রিউমাটয়েড আর্থারাইটিস নেই, তবুও যাদের যাদের আছে বা যাদের যাদের ব্যথা বোধ করছো তারা কিন্তু সবসময় এক্সারসাইজ করবে।
फिर क्या होगा, सीधा होगा। 1 1 2 4 5 5 6 7 7 8 8 9 9 10।
আমাকে কিন্তু ডাক্তার বলেছে যে আমার এই রোগটা কিন্তু কমার নয়, ওষুধ অনেক টাকার ওষুধ খেতে হয়, তবুও এক্সারসাইজটা মাস্ট।
फिर साइड से 1 1 3 4 5 5 7 7 8 8 9 9 10।
তো তোমরা এই ধরনের এক্সারসাইজগুলো করবে, একটু দেখে নাও কীভাবে কীভাবে মুভমেন্টগুলো করছে। আমি এই জন্যেই ওকে বললাম যে তুমি এই ভিডিওটা করো। ও এই ভিডিওটা করলো ওর ইচ্ছায়, ও হয়তো ভিডিওগুলো প্রকাশ করবে অন্য কোথাও।
ये होने के बाद फिर क्या होगा, ये रिस्ट है, रिस्ट सीधा करना पड़ेगा, ठीक है।
আমি চাই ওর অনেক ভালো হোক, ওর কাজের অনেক প্রসার হোক, যাতে মেয়েটা অনেক উঁচু জায়গায় যেতে পারে।
रिस्ट को मतलब यूं करके क्लॉकवाइज घुमाना होगा। 1 2 3 4 5 6 7 8 9 10।
এবং আমি যদি ওকে কোনো পজিটিভিটি দেখাতে পারি, জানবো এটাই আমার ক্রেডিট। ভগবান প্রত্যেকটা মানুষের জন্য কিছু না কিছু ভালো গুণ দিয়েছে, সেই ভালো গুণগুলো যদি আমরা মানে নেয়ার চেষ্টা করি না, আমাদের জীবনটায় অনেকটা পজিটিভিটি থাকবে।
फिर उल्टी तरफ करना है। 1 2 3 4 5 7 8 10। हो जाने के बाद पूरा ये हैंड को मतलब सीधा रखेंगे। रखने के बाद ये हाथ का जो मतलब है देखते ये करना पड़ेगा, स्ट्रेचिंग करना पड़ेगा, मतलब खेलना पड़ेगा।
আর ভগবান প্রত্যেকটা ভালো কাজের সুফল কোনো না কোনো সময় দিয়ে দেয়, কি বলো তোমরা? আর এই মেয়েটার যদি তোমরা ফোন নাম্বার বা অ্যাড্রেস জানতে চাও, ও বেশ অনেকটা দূরে দূরে গিয়েও করায়, তাহলে আমি তোমাদের দিয়ে দেবো।
1 2 4 6 7 8 9 10। ऐसे में हो जाने के बाद फिर क्या होगा, ये नीचे
কমেন্ট করে জানিও যে তোমরা মেয়েদের দিয়ে ফিজিওথেরাপি করাতে চাইছো কি না।
की तरफ निकलते हैं, फिर ऐसे
বয়স্ক বাবা মা যদি কারোর থাকে, তারা অবশ্যই ফিজিওথেরাপির দরকার হলে বলতে পারো।
1 2 3 4 6 7 8 9 10 11 12 13 14 15।
ও অনেক দূর যায়, আপাতত ওর বাড়ি হচ্ছে চন্দননগর।
10 होने के बाद ये होगा पूरा एक मतलब 1 टाइम्स का, ठीक है।
আর তোমরা আশা করি ভালো লাগলো, কেমন লাগলো ভিডিওটা তোমরা জানাবে নিশ্চয়ই।
ऐसे 5 टाइम्स करना।